ফেনীতে এবারে বন্যায় কৃষিখাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ফুলগাজীতে সবজির ক্ষয়ক্ষতি বেশি হয়েছে। তলিয়ে গেছে চিচিঙ্গা, করলা, বরবটি, লাউয়ের ক্ষেত। আমনের বীজতলাও ক্ষতি হয়েছে, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করতে পারেনি এখনো পর্যন্ত কৃষি বিভাগ। কৃষি কর্মকর্তারা জানিয়েছেন যে পরশুরামে পানি নেমে গেছে। ফুলগাজীর বেশ কয়েকটি এলাকাতে এখনো পর্যন্ত নিমজ্জিত অবস্থায় রয়েছে। আর ছাগলনাইয়ায় এখনো পর্যন্ত পানি বাড়ছে, যার কারণে ক্ষয়ক্ষতি এখনো পর্যন্ত নিরূপণ করতে আরও দুই একদিন সময় লাগবে। ভেসে গেছে মাছের ঘেরও। ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ করছে মৎস্য বিভাগ। কৃষি বিভাগ বলছে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী সহ ২১টি জেলার কৃষিতে প্রভাব পড়েছে। দর্শক, প্লাবনে বন্যার প্রভাব কেমন পড়েছে ফেনী অঞ্চলের কৃষিতে, এই ব্যাপারে একটু বিস্তারিত তথ্য আমরা জেনে নিতে চাই। আমাদের সহকর্মী আরিফুর রহমান আছেন সেখানে। আরিফ, এখানকার কৃষিতে আসলে বন্যার প্রভাব কেমন পড়েছে?
স্মৃতি, ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং গত কয়েকদিনের টানা বর্ষণে ফেনীর Fulgazi, পরশুরাম, ছাগলনাইয়া, ফেনী সদর এবং দাগনভূঞা উপজেলার ১১২টি গ্রাম প্লাবিত হয়েছে। মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর ৩৬টি স্থানে বাঁধ ভেঙেছে। বাঁধ ভেঙে মানুষের যেরকম জীবনের যেমন ক্ষতি করেছে, সম্পদের যেমন ক্ষতি করেছে, তেমনি আমরা ফসলের ক্ষয়ক্ষতি দেখেছি। বিশেষ করে হচ্ছে যে এখন এখানকার কৃষকরা যে বীজতলা লাগিয়েছে সেই বীজতলার ক্ষতি হয়েছে। আমরা এখানকার যে কৃষি কর্মকর্তার সাথে কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন যে এখানকার ৬০০ থেকে ৭০০ হেক্টর আমনের বীজতলার ক্ষতি হয়েছে। তবে যে সকল বীজতলা এখনো পানিতে নিমজ্জিত রয়েছে সে সকল বীজতলা আসলে এখন কোনোভাবে এগুলা টিকবে না বলে জানিয়েছেন। তবে পরশুরাম উপজেলায় পানি নেমে গেছে, সেখানকার কিছু বীজতলা হয়তোবা টিকতে পারে বলে এখানকার কিছু একজন সাথে এখন একজন কৃষক আছে, আমি তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে আপনাদের কি কি ক্ষতি হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আমি ফেনী জেলার Fulgazi উপজেলার দক্ষিণ আনন্দপুর গ্রাম থেকে বলতেছি। আমাদের বর্তমানে আমন ধানের যে বীজ বহন আমরা করেছিলাম সেই বীজ এখন নষ্ট হয়ে গেছে এবং এই আমরা যে এলাকাতে বসবাস করি সেখানে প্রায় 200 ফ্যামিলি আছি। আমাদের মসজিদের ডান পাশে একটা বাঙ্গন, বাম পাশে রাস্তা ভাঙ্গার কারণে মানুষ চলাফেরা করতে পারে না, সময় মতন মসজিদে আসতে পারে না, গবাদি পশু নিয়ে।
ধন্যবাদ। এই যে স্মৃতি, আপনি শুনলেন এখানকার একজন কৃষক তার বীজতলার কথা যেটি বলেছে। আমরা Fulgazi র বিভিন্ন এলাকা ঘুরে যেটি দেখেছি সেখানে হচ্ছে যে যেটি হচ্ছে যে নোয়াপুর একটি গ্রাম রয়েছে, সেটি শতভাগ ফসলে সমৃদ্ধ একটি গ্রাম। সে গ্রামে হচ্ছে যে এখন যে সকল ফসলগুলো রয়েছে চিচিঙ্গা, করলা, লাউ, বরবটি, এ সকল ফসলগুলো কিন্তু এখনো পানিতে নিমজ্জিত রয়েছে। তবে এখানকার যে সকল কৃষক তারা যেটি দাবি করছে সরকারের পক্ষ থেকে তাদেরকে যেন প্রণোদনা দেওয়া হয়। স্মৃতি।